আজকেও যারা ইসলামী আন্দোলনকে বিভিন্ন পর্যায়ে শোনা যায়, ইসলামী আন্দোলনের উপর বিভিন্নভাবে জুলুম নির্যাতন করতেছে, ইসলামী আন্দোলনের কর্মীদের উপর হামলা করতেছে, ইসলামী আন্দোলনের বিভিন্ন অফিসের উপর হামলা করতেছে, তাদেরকে আমি সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, তোমরা ইসলামী আন্দোলনের উপর হামলা করে ইসলামী আন্দোলনকে পরাজিত করতে পারবে না।
এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে হলে ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসাতে হবে। যতদিন পর্যন্ত ইসলাম রাষ্ট্রীয় ক্ষমতায় না বসবে ততদিন পর্যন্ত এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশের এটাই দাবি, পীর সাহেব চরমোনাইয়ের এটাই দাবি, আগামী দিনগুলোতে ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসানোর জন্য পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে যদি রক্ত দেওয়া লাগে, জীবন দেওয়া লাগে, আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই ডানে বামে সামনে পিছে থেকে পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে আরেকটা বিপ্লব করবে, সেটা হবে ইসলামের বিপ্লব।
এইবার জনগণ ইনশাল্লাহ এমন একটা আদর্শ দল চাই, যে আদর্শ দলের মাধ্যমে অন্তত পক্ষে গরিবের হক গরিবই পাবে।
যত দুর্নীতিবাজ আছে সকল দুর্নীতিবাজদেরকে এই দেশ থেকে প্রতারিত করে সুষ্ঠুভাবে একটি নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন আমরা চাই।
আমরা এই সোনার বাংলাদেশ এভাবে চাই না। এক জালেমের পতন হয়েছে, আরেক জালেম দেশ শাসন করুক, এদেশের মানুষের বুকে চেপে ধরুক, আমরা চাই না। আমরা চাই এদেশের ইসলামী সরকার, আমরা চাই এদেশে ইসলামী আন্দোলনের নেতৃত্বে এদেশ ইসলাম হুকুমত কায়েম করবে। এ আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে, সকলকে অনেক মোবারক জানিয়ে আমরা আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ভোলা দক্ষিণ জেলা কর্তৃক আয়োজিত দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত মোহতারাম সভাপতি, আজকের এই সম্মেলনের প্রধান অতিথি, সারা বিশ্বের সকল মুসলমানের আধ্যাত্মিক রাহবার এবং রাজনীতিবিদ এবং ইসলামী আন্দোলনের সম্মানিত আমিরে মুহতারাম মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সাহেব, আজকের সম্মেলনের সম্মানিত প্রধান বক্তা জনাব হযরত মাওলানা গাজী আতাউর রহমান সাহেব সহ ভোলা দক্ষিণ জেলার ইসলামী আন্দোলন সহ সকল অঙ্গ সংগঠনের দায়িত্বশীল বৃন্দ ও ইসলাম প্রিয় তাওহীদ প্রিয় মুসলমান ভাইরা এবং বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থক এবং নেতৃবৃন্দ, আজকে সকলের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকে কোন পর্যায়ে পৌঁছেছে এই বিষয়টা কিন্তু আমাদের অনেকেরই ধারণা নাই। আসলে এই গ্রামগঞ্জ থেকে শুরু করে শীর্ষস্থানীয় পর্যন্ত প্রত্যেকটা মানুষ সুষ্ঠু নীতিবান একটি রাজনীতি চায়, আর সেই জায়গাটাই স্থান করে নিয়েছে বাংলাদেশ ইসলামী আন্দোলন। আজ থেকে 11 বছর আগে হেফাজতের এক মিটিংয়ে হাটহাজারী মাদ্রাসায় আমাদের ইসলামী আন্দোলনের আমিরে মোহতারাম বলেছেন, আজকে আমরা মুসলমান এবং ওলামায়ে কেরাম যদি সকলে এক প্ল্যাটফর্মে চলে আসি, আজকে মুসলমান ওলামায়ে কেরাম ইসলামী আন্দোলন কারো কাছে যাওয়া লাগবে না, সকল রাজনীতি দল ইসলামী আন্দোলনের কাছে আসবে। আজকে সেই প্রমাণ আমরা পেয়েছি। 5ই আগস্টের পর থেকে ইসলামী আন্দোলন কোন রাজনীতি দলের কাছে যায় নাই, সকল রাজনীতিবিদরা ইসলামী আন্দোলনের কাছে এক এক করে আগমন করতেছে। আজকে সকলেই এই কথা প্রতীয়মান হয়েছে, প্রমাণ করেছে যে আমরা যদি ক্ষমতায় যাইতে হয়, আমাদের ক্ষমতার পাল্লাকে যদি ভারী করতে হয়, ইসলামী আন্দোলনের সাথে সংযোগ ছাড়া, যোগাযোগ ছাড়া সম্ভব নয়। আজকে সেই স্থান থেকে আমরা বলতে চাই, আজকে যারা ইসলামী আন্দোলনকে মাইনাস করে তৃণমূল থেকে শুরু করে থানা, জেলা এবং কেন্দ্র পর্যন্ত যারা চলতে চায়, তারাই এই দেশ থেকে মাইনাস হবে। যারা ইসলামী আন্দোলনকে এই দেশ থেকে নির্মূল করতে চেয়েছিল, যারা নাইবে আমিরকে, শাইখে চরমোনাইকে বরিশাল আহত করেছিল, সেই দিন থেকেই তাদের বিদায়ের ঘন্টা বেজেছিল। সেই বিদায়ের ঘন্টার সমাপ্তি ঘটেছে 5ই আগস্ট। ঠিক তেমনি ভাবে আজকেও যারা ইসলামী আন্দোলনকে বিভিন্ন পর্যায়ে শোনা যায়, ইসলামী আন্দোলনের উপর বিভিন্নভাবে জুলুম নির্যাতন করতেছে, ইসলামী আন্দোলনের কর্মীদের উপর হামলা করতেছে, ইসলামী আন্দোলনের বিভিন্ন অফিসের উপর হামলা করতেছে, তাদেরকে আমি সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, তোমরা ইসলামী আন্দোলনের উপর হামলা করে ইসলামী আন্দোলনকে পরাজিত করতে পারবে না। ইসলামী আন্দোলন দিন দিন আকাশের দিকে ঊর্ধ্ব গগনে চলছে।
এবং ততদিন চলবে। ঠিক প্রত্যেকটা মানুষের কাছে আমার এই উদারত আহ্বান থাকবে, ইমামের কাছে যেমন মুসল্লিরা নিরাপদ, যদি ইসলামী আন্দোলন ক্ষমতায় আসে, ইসলামী আন্দোলনের নেতা বৃন্দুর কাছে প্রত্যেকটা জনগণ এরকম নিরাপদ থাকবে। অতএব সকলের কাছে হাত পাখা মার্কায় ভোট দিয়ে আমরা বাংলাদেশে ইসলামী আন্দোলনকে ক্ষমতায় এনে কোরআনের আইন পরিপূর্ণভাবে বাস্তবায়ন করার জন্য সকলের কাছে উদারত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। নাসরুম মিনাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সাদাকাল্লাহুল আযীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই দ্বি-বাষিক সম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, এদেশের লক্ষ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন পীরে কামেল জনাব আলহাজ হজরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই, বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার স্বপ্ন নিয়ে কিছু সংখ্যক মুসলিম ভাইয়েরা, প্রথমে রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছে। আল্লাহর জমিনে আল্লাহর দিন বিজয়ের জন্য কিছু সময় আল্লাহর রাস্তায় ব্যয় করার সুযোগ দান করলেন, শুকরিয়া তান সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, স্বাধীনতার এই 53 বছর বয়সে অনেক দলের পরিবর্তন আমরা দেখেছি, কে ঠিক কিনা? অনেক নেতার পরিবর্তন দিয়েছে, কিন্তু এদেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। এভাবে যদি রাষ্ট্র আরও 100 বছর অতিক্রম করে, তাহলে শুধু নেতার পরিবর্তন হবে, দলের পরিবর্তন হবে, কিন্তু এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না। এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে হলে ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসাতে হবে। যতদিন পর্যন্ত ইসলাম রাষ্ট্রীয় ক্ষমতায় না বসবে, ততদিন পর্যন্ত এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশের এটাই দাবি, পীর সাহেব চরমোনাইয়ের এটাই দাবি, আগামী দিনগুলোতে ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসানোর জন্য পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে যদি রক্ত দেওয়া লাগে, জীবন দেওয়া লাগে, আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই ডানে বামে সামনে পিছে থেকে পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে আরেকটা বিপ্লব করবে, সেটা হবে ইসলামের বিপ্লব।
সম্মানিত সহযোদ্ধা বন্ধুরা, আমরা ইতিমধ্যেই যারা ক্ষমতায় ছিলেন, যারা আসবেন, আপনাদেরকে সতর্ক করে দিয়ে বলতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ একমাত্র সংগঠন যেটা ন্যায় নীতির আদর্শ ধারণ করেই রাজনীতি করে। সুতরাং আগামী দিনগুলোতে দিন বিজয়ের জন্য জীবনের সমস্ত জানমাল কোরবানি করে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আমরা সবাই প্রস্তুত কিনা? তাই আজ এই সমাবেশ থেকে আপনাদেরকে উদাত্ত আহ্বান করব, আগামী 13ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার ইসলামী যুব আন্দোলনের জেলা সম্মেলনে আপনাদেরকে ঐক্যবদ্ধভাবে দাওয়াত দিয়ে আজকের মতন এখানেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
আমাদের এই মুহূর্তে বেশি আলোচনার কিছু নাই। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করতেছি, আপনারা চেষ্টা করতেছেন। এই চেষ্টার সফলতা প্রত্যেকটা গ্রামে গ্রামে রন্ধে রন্ধে দেখা যায় ইনশাআল্লাহ। আজ ইনশাআল্লাহ দিনের জন্য মানুষ আকাঙ্ক্ষা, ইসলামের জন্য মানুষ আকাঙ্ক্ষা। সব দল কি দেখেছে, সবের কাদমি খেয়েছে। একবার গদিতে গেলে কি করি, আমরা একে একে সবাইকে চিনতে পেরেছি। এইবার জনগণ ইনশাল্লাহ এমন একটা আদর্শ দল চাই, যে আদর্শ দলের মাধ্যমে অন্তত পক্ষে গরিবের হক গরিবই পাবে। প্রিয় ভাই, আজকে আপনারা জানেন সব দলের আইন হলো মানুষ রচিত, ইসলামের আইন হইল আল্লাহ রচিত। যে আইনের মধ্যে নেতাও কোনো রকম ব্যতিক্রম করার সুযোগ নেই, জনগণের সুযোগ নেই। অতএব আশা করি ইনশাল্লাহ সামনে এমন একটা সময় আসতেছে, যেই সমস্ত শোষকেরা শুষিয়ে শুষিয়ে খেয়েছে, আমরা আশা করি ইনশাল্লাহ মানুষের যেরকম ফল আমরা দেখতে পেয়েছি, আশা করি তাদের পাত্তাও থাকবে না।
বলল, ইসলামী আন্দোলন বাংলাদেশ ইতিমধ্যেই বাংলাদেশের সর্বস্তরের মানুষের মন জয় করতে সক্ষম হয়েছে। আমরা দেখেছি গত ৫ই অগস্টের পর থেকে ইসলামী আন্দোলন এবং তার সহযোগী সংগঠনের সকল দায়িত্বশীল নেতাকর্মী সদস্যগণ ২৪ ঘন্টা দেশ ও জাতির কল্যাণে তারা কাজ করে আসছে। ইসলামী আন্দোলনের কোনো নেতা কর্মী সদস্য দায়িত্বশীলদের মাধ্যমে রাষ্ট্রের একটি পয়সার কোনো ক্ষতি এই পর্যন্ত হয় নাই। সুতরাং আমরা দেখেছি একটি দল খুব তড়িৎ গতিতে তারা নির্বাচনের জন্যে তারা দাবি উত্থাপন করেছে, ক্ষমতার মসনদে তারা আসতে চায়। আমরা বলি না, এখনো অনেক সময় বাকি আছে, এই মাঠ গুছাতে হবে, মাঠের পরিবেশ গুছাতে হবে। যত দুর্নীতিবাজ আছে সকল দুর্নীতিবাজদেরকে এই দেশ থেকে প্রতারিত করে সুষ্ঠুভাবে একটি নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন আমরা চাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ অদ্যাবধি পর্যন্ত দেশ ও জাতির কল্যাণে কাজ করে আসছে। ৫৩ বছর এই দেশটা স্বাধীন হয়েছিল, পালাক্রমে একের পর এক ক্ষমতা বদল হয়েছে। এই ক্ষমতার মসনদে পালাক্রমে যারাই আসছে এই দেশটাকে বারংবার লুটে ফুটে খাচ্ছে এবং বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হচ্ছে। সুতরাং ওই চোর ডাকাতদেরকে দেশের মানুষ আর ক্ষমতার মসনদে দেখতে চায় না। এবারের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, এবারের বাংলাদেশ হবে টুপি দাড়িওয়ালাদের বাংলাদেশ, এবারের বাংলাদেশ হবে ইসলামী আন্দোলনের বাংলাদেশ, এবারের বাংলাদেশ হবে পীর সাহেব চরমোনাইর বাংলাদেশ। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি। এদেশে আওয়ামী লীগের শাসন দেখেছে, বিএনপির শাসন দেখেছে, জাতি পাতির শাসন দেখেছি আমরা। সে বিএনপির আমলে এদেশ পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। এদেশের মানুষের গ্রেনেড হামলা শিকার হয়েছে, 64টি জেলায় বোমা বিস্ফোরণ করেছে। আবার এদেশে এক স্বৈরাচার শাসন এসে 17 বছর আমাদের গোলামি করে রেখেছে, মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে, দিনের ভোট রাত্রে হয়েছে। সেই স্বৈরাচারকে আমরা 5ই আগস্ট বিপ্লবের মাধ্যমে এ দেশ থেকে উৎখাত করেছে। আবার দেখেছি আমাদের এই বাংলাদেশে আগস্টের পর এদেশে আরেক স্বৈরাচারের আবির্ভাব হয়েছে। এদেশে জ্বালাও পোলাও রাজনীতি শুরু হয়েছে, মানুষের ঘরে ঘরে আগুন দেওয়া হয়েছে, দোকানপাটে লুটপাট করা হয়েছে, মানুষকে হত্যার শিকার হতে হয়েছে, মানুষের ঘর আগুন দিয়ে জীবন্ত পোড়ানো হয়েছে। আমরা এই সোনার বাংলাদেশ এভাবে চাই না।
এক জালেমের পতন হয়েছে, আরেক জালেম এদেশ শাসন করুক, এদেশের মানুষের বুকে চেপে ধরুক, আমরা চাই না। আমরা চাই এদেশের ইসলামী সরকার, আমরা চাই এদেশে ইসলামী আন্দোলনের নেতৃত্বে এদেশ ইসলাম হুকুমত কায়েম করবে। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে, সকলকে অনেক মোবারক জানিয়ে আমরা আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।